আজকের ভিডিওটা বেশি লং হয়ে যাবে। আজকে ভিন্ন স্বাদের একটা ডাল ভুনা করলাম। এটা হয়েছে ডিম ডাল। ডিম ডাল রান্নার জন্য নিয়েছি এখানে আলু কুচি আর মসুর ডাল, দুটো একসাথে ধুয়ে নিয়েছি। এখন মসুর ডাল আর আলু, সাথে আছে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, রসুন কুচি আর সাথে দিব ধনিয়া পাতা। এই তো একটা ফ্রাই প্যানে পানি দিয়ে দিয়েছি। এখন মসুর ডাল আর আলু কুচিগুলো দিয়ে দিব। এখন আলু আর ডালের মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি, রসুন কুচি, দিয়ে দিব কাঁচামরিচ। এরপরে দিয়ে দিব হলুদের গুঁড়ো, এক চামচের মতো দিয়েছি। স্বাদ মতো লবণ দিলাম। এখন এটাকে ঢেকে রাখবো, ঢেকে সেদ্ধ করে নিব। এই তো আমি এখানে ডিম ভেজে ছোট ছোট টুকরা করে নিয়েছি। ডিম ভাজাটা দেখালাম না, জানি ডিম ভাজাটা সবাই পারে, এই জন্য আর দেখাইনি। এভাবে ছোট ছোট টুকরা করে কেটে নিতে হবে। এই তো সাথে ধনিয়া পাতা রাখছি, ধনিয়া পাতা দিব, সাথে টমেটো কুচি রাখছি, টমেটো কুচি দিয়ে দেব ডালটা সেদ্ধ হলে। এরপর আমি এখানে বাগার দিব আপনার পেঁয়াজ আর রসুন একসাথে। এই তো দিয়ে দিলাম টমেটো। ডালটা আমি একটু ঘুটনি দিয়ে ঘুটে নিয়েছি। এরপর টমেটো কুচিগুলো দিয়ে দিলাম। কালারটা দেখেন কত সুন্দর। টমেটোটা হালকা সিদ্ধ হলে আমি ডিমগুলো দিয়ে দিব, দিয়ে নেড়ে চেড়ে দিব।
এখন এটাকে বাগার দিব। এজন্য কাঁচামরিচ দিলাম, পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে তেল দিয়ে এটাকে ভেজে নিলাম। ভাজা হয়ে গেলে ডালটা ঢেলে দিব। খুবই মজার একটা ডাল রান্না, আপনারা খেয়ে দেখতে পারেন। এই তো আমার বাগার দেওয়া শেষ। এখন এটাকে নাড়াচাড়া দিয়ে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। এই তো কালারটা দেখছেন কত সুন্দর। এখন ধনিয়া পাতা দিব, ধনিয়া পাতা দিয়ে একটু হালকা সেদ্ধ হলেই নামিয়ে ফেলবো। এই তো হয়ে গেল আমার ডিম আলু ডাল রান্না।
কেমন হয়েছে সবাই?
কমেন্টসে জানাবেন। হয়েছে সবাই।